ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি কি কুম্ভ রাশির জাতক জাতিকা? তাহলে সাবধান, কারণ এমন ৬টি অভ্যাস আছে তা যদি এখনই না ছাড়েন তাহলে জীবনটা শুধু পিছিয়ে পড়বে না, বরং সৌভাগ্য মুখ ফিরিয়ে নিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জন্য। আপনি কি নিজেকেই মাঝে মাঝে বুঝতে পারেন না? আজকের এই ভিডিওতে জানবেন কুম্ভ রাশির এমন কিছু গোপন দুর্বলতা যা আপনি নিজেও হয়তো জানতেন না। সব রাশির যেমন শক্তি থাকে বন্ধুরা, তেমনি কিছু দুর্বলতাও থাকে। কুম্ভ রাশি বুদ্ধিমান, উদ্ভাবনী, স্বাধীনচেতা, কিন্তু কোথাও কি একটা গোপন ফাঁক থেকে যাচ্ছে? চলুন আজ জেনে নিই কুম্ভ রাশির সেই ৬টি দুর্বল দিক যা আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি তা চিনে ফেলেন। আপনি কি এমন একজন যিনি স্বাধীনতা ছাড়া থাকতে পারেন না, একঘেয়েমিতে হাঁপিয়ে ওঠেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কুম্ভ রাশি আপনি ভালোবাসেন, কিন্তু সেটা প্রকাশ করতে পারেন না। মানুষ ভাবে আপনি ঠান্ডা, কিন্তু আপনি ভেতরে ভেতরে তালমাতাল। যদি আপনি কুম্ভ রাশি হন, এই ভিডিওটি আপনাকে নিজেরই আয়না দেখাবে। কুম্ভ রাশির মানুষ নিজের চিন্তাধারায় খুব অনন্য হয়। তো ফার্স্ট দুর্বল দিক হচ্ছে অত্যধিক স্বাধীনচেতা মনোভাব, যে আমি আমার মতোই চলব। কখনো কখনো কুম্ভ রাশি নিজের স্বাধীনতা নিয়ে খুবই স্পর্শকাতর। এই মনোভাব দলগত কাজে বা যে কোনো সম্পর্কে সমস্যা তৈরি করে। কুম্ভ রাশির মানুষ কন্টিনিউয়াসলি নিয়ম, কর্তৃত্ব বা বাধ্যবাধকতা সহ্য করতে পারেন না। তাই বন্ধুরা, একগুঁয়ে ও জেদি মনোভাব বদলান। একবার কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন ব্যবস্থা বা পদ্ধতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলে পরিস্থিতিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা এদের পক্ষে কঠিন হয়ে পড়ে। লোভ, দম্ভ, অহংকার, পরশ্রীকাতরতা এই রাশির চরিত্র বিরুদ্ধ। এগুলির আবির্ভাব ঘটলেই বুঝতে হবে আপনাদের জীবন প্রবাহ এগিয়ে যাচ্ছে দুর্ভোগময় জীবনের পথে। দ্বিতীয় দুর্বল দিক হচ্ছে অবাস্তব চিন্তা ও অলীক ভাবনা। কুম্ভরাশি ভবিষ্যৎ চিন্তায় বুঁদ হয়ে যায়, অনেক সময় বাস্তবের মাটিতে পা থাকে না। পরিকল্পনাটা ঠিক রাখলেও সেটাকে যে কার্যকর করতে হবে বা শেষ পর্যন্ত ধৈর্য ধরে টানতে হবে তা এদের জন্য কঠিন হয়ে পড়ে। তো বন্ধুরা, কুম্ভ রাশির মানুষকে বলবো, মেজাজ নয়, উগ্রতা নয়, বিনয়ী হয়ে থাকুন। তৃতীয় দুর্বল দিক হচ্ছে ঠান্ডা ও সংবেদনশীলতাহীন ভাব। কুম্ভ রাশির মানুষকে বাইরে থেকে দেখলে শান্ত মনে হবে, কিন্তু মনের ভেতরে এদের যেন ঝড় বইছে। কুম্ভ রাশির আবেগ গভীর হলেও এরা তা প্রকাশ করতে চায় না, ইনসিকিওর ফিল করে, অনেকটা উদাসীন বলা যায়। এরা সমাজের উন্নতি করতে চায়, কিন্তু সম্পর্কের ওপর মনোযোগ দিতে চায় না সহজে। আপনারা সাহায্য চাইতে সহজে পছন্দ করেন না, তাই প্রয়োজনের সময় সাহায্য চাইলে আপনি আপনার দিগন্তকে প্রসারিত করতে পারবেন বন্ধুরা। আর এটাও মাথায় রাখবেন, সব বন্ধু বন্ধু নয়, এটা আপনাকে বিশেষভাবে ভাবতে হবে। চতুর্থ দুর্বল দিক হচ্ছে কুম্ভ রাশির মানুষ অনেক সময় এটা বিশ্বাস করেন যে উনি যেটা ভাবছেন, অর্থাৎ আপনি যেটা ভাবছেন সেটাই সঠিক। অন্যদের মতামত সহজে মানতে চান না, নিজের দৃষ্টিভঙ্গিতে আটকে থাকেন কখনো কখনো, তাতে ক্ষতি হলেও হয়ে যাক। চেঞ্জ করুন এমন অভ্যাস। আপনাদের অতিরিক্ত দুশ্চিন্তা আপনাদের ভালো দিকটি দেখতে মাঝে মাঝে অসুবিধা ক্রিয়েট করে। এটা মনে রাখতে হবে, বাধা ও ব্যর্থতা জীবনেরই অংশ। বিপর্যয় দেখে ভয় নয়, আত্মবিশ্বাস বাড়াতে হবে। আপনারা মজাদার কথা বলতে বলতে মানুষকে কখনো কখনো কটাক্ষ করে বসেন, কারণ সকল মানুষ মজা হিসাবে নেয় না, মজা ভালোবাসে না, তারা ভাবে যে ব্যঙ্গাত্মক মন্তব্য করছে। আপনারা স্বপ্ন ভীষণ দেখেন, কিন্তু সচেতনতা রাখতে পারেন না। 5 নম্বর দুর্বল দিক হচ্ছে, ধরুন কুম্ভ রাশির মধ্যে কোনো খারাপ অভ্যাস রয়েছে, তো এরা এখন ভাবলো যে এটা ছেড়ে দিতে হবে, এটা ঠিক হচ্ছে না, এটা উচিত নয়, কিন্তু কিছুদিন ওই বিষয়টা অ্যাভয়েড করার পরই যেইকে সেই পুনরায় আবার চালু, তখন ভালো কি মন্দ করছে অতটাও আর ধ্যান থাকে না। এরা একঘেয়ে কাজ বা বাঁধা ধরা নিয়মে চলে না, তাই পড়াশোনা, চাকরি বা সম্পর্কেও স্থায়িত্ব আসতে সময় লাগে। কেন কি এরা নতুনত্ব না পেলে এরা হাঁপিয়ে ওঠেন। এরা দারুণ আইডিয়া তৈরি করেন, কিন্তু বাস্তবায়নে পিছিয়ে পড়েন। 6 নম্বর দুর্বল দিক হচ্ছে কুম্ভ রাশি কখনো কখনো বাস্তব সমস্যা থেকে দূরে সরে যান। তো বন্ধুরা, সমস্যা থেকে দূরে ভয়ে সরে যাবেন না, অবহেলা না করে মোকাবিলা করুন। বর্তমান নিয়ে ভাবুন, বর্তমানে বাঁচুন এবং পদক্ষেপ নিন এক্ষুনি, অবশ্যই ভবিষ্যৎ সুন্দর হবে। কুম্ভ রাশির মানুষ প্রেম সম্পর্কে ঘনিষ্ঠতা এলে খুব কনফিউজ হয়ে যায়। কুম্ভ রাশির মানুষ মানসিক দ্বন্দ্বে বেশি ভুগে, কি ঠিক কি ভুল তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। তাই বাক বিতণ্ডা থেকে দূরে থাকুন আপনারা। মানসিক বিচ্ছিন্নতার দিক থেকে যদি বলি, অন্যের দুঃখ আপনারা বুঝলেও সেটাতে সংযুক্ত হতে চান না সহজে। যদি আপনারা অন্যের দুঃখ বেশি একটু রিয়েলাইজ করে চলেন, তো আপনি আপনার জীবনের পরিবর্তন সঠিকভাবে করতে পারবেন অবশ্যই। কুম্ভ রাশির মানুষ দূর থেকে সব দেখে, কিন্তু কখনো কখনো ভেতরে ঢোকার চেষ্টা করে না। কুম্ভ রাশির মানুষ যে কোনো নিম্ন স্তরের কাজ করতে অন্তরে এতটুকুও হেলদোল থাকে না, বিশেষ করে 32 বছর বয়সের আগে পর্যন্ত। গুছিয়ে সুন্দর মিথ্যা বলার জন্য এরা মাঝে মাঝে ফেঁসে যায় অনেক জায়গায়। তো বন্ধুরা, আপনি যত বড়ই অর্থবান হোক না কেন, যদি আপনি চরিত্রবান না হন তো আপনার কোনো অর্থ নেই। বন্ধুরা, এই ছিল 6টি দুর্বলতা যা অনেক কুম্ভ রাশির ব্যক্তিদের মধ্যে দেখা যায়। এইগুলো চিহ্নিত করে যদি আপনারা আত্মপর্যালোচনা করেন তাহলে আত্ম উন্নতি নিশ্চিত।
শিবলিঙ্গে জলদান করে প্রতিদিন কর্ম শুরু করুন, কারণ কুম্ভ রাশির প্রিয় দেবতা বলা চলে হর হর মহাদেব। আর প্রতিদিন হরে কৃষ্ণ নাম ধ্যানের মাধ্যমে বা তুলসী তলায় বেষ্টন করে কৃষ্ণ নাম করুন, এতে মানসিক শান্তি অবশ্যই পাবেন। 31 বার জপ করতে পারেন, দেখবেন ভগবানের দিব্য ঊর্জা আপনাকে জীবনের সঠিক পথে নিয়ে যাচ্ছে। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।